থাকতেছে।
এই যে সাইডে।
এখানে এখানে আমরা একটু খুলে ভালোভাবেই দেখাই। দেখেন এখানে ভিতরে,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে সেলফ গুলো। ভাই কত মিলি আছে ভাই?
এটা এটা হলো ষোলো মিলি, আর ভিতরে আপনার বারো ইঞ্চি ডিপ।
ষোলো মিলি। আচ্ছা, বারো ইঞ্চি, পুরো এক ফিট, মিনি আলমারি যেটা বলা হয়।
হ্যাঁ, এক ফিট ডিপ। হ্যাঁ, মিনি আলমারি। আর এখানে
আচ্ছা, আর পাল্লাটা ভাই, পাল্লাটা
হ্যাঁ, পাল্লা পাল্লাটা ষোলো মিলি।
ষোলো মিলি।
হ্যাঁ, মিররটা দেখেন খুব, এবং ডিজাইনটা দেখেন ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এখানে একটা ড্রয়ার আছে।
এই যে ড্রয়ারটা,
হ্যাঁ, আর এখানে একটা পাল্লা থাকতেছে, পাল্লার ভিতরে একটা সেলফ থাকতেছে।
এই যে পাল্লাটা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, আমাদের কর্নারের পাশের অংশটা এটাও পিছনে মোটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার পিছনে এই অংশটা পিছনে মোটা দিয়ে করা।
এবং আচ্ছা
পাশে আপনি দুইটা কর্নার শেলফ আছে, এখানে আপনি সরঞ্জামা দিয়ে অনেক রাখতে পারবেন। ডান পাশের নিচে একটা ড্রয়ার, একটা ড্রয়ার আছে বাম পাশে, ডান পাশে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে শেলফ আছে।
আচ্ছা শেলফ থাকতেছে, ভিতর তো শেলফ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে শেলফ করা আছে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা সাইজটা
তো এটা এটার সাইজটা হলো আপনার তিন ফিট তিন ফিট আছে।
মিল থাকবে ভাই।
এবং আমাদের ফ্যাক্টরি, এটি ফ্যাক্টরি আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা ভাই, কেউ যদি পাইকারি নেয় এই প্রাইসে থাকবে না এখান থেকে কি আলোচনা সাপেক্ষে?
না না, আপনার যদি পাইকারি অনেকগুলো প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে যে যেখানে নেবে লোকেশন বললাম, হ্যাঁ, ডেলিভারি চার্জটা বলে দিব।
আমাদের সাথে আলোচনা হবে, আলোচনা সাপেক্ষে
ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পে করতে হবে।
অগ্রিম টাকা দিতে হবে।
হ্যাঁ, আর যদি কেউ ওভাবে আমাদের মানে আমাদের উপর ট্রাস্ট করতে না পারে তাও সমস্যা না, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা,
তবে উনি কনফার্ম করতে হবে যে অর্ডারটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা এটা অবশ্যই বিশ্বাস যেন করতে পারে যে আপনি প্রোডাক্ট নেবেন, এরকম একটা তো কথা রাখতে হবে ভাইদের সাথে।
হ্যাঁ কিং সাইজের। হ্যাঁ, কিং সাইজ।
ভাই এই পাশে চমৎকার এক নকশার মধ্যে আর ফিনিশিং গুলো দেখেন, এটা কি?
চমৎকার, এবং এটা জামদানি ডিজাইন এত সুন্দর, মানে ফিনিশিং এবং কারুকাজ আসলে মানে চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটার ফিনিশিংটা তো দেখতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বাসার ফার্নিচার। বাসার ফার্নিচার কিন্তু আজকে দেখতেছে ইউনিক ডিজাইনের মধ্যে এমডিএফ মেলামাইন বোর্ডে কিন্তু সকল ধরনের ফার্নিচার এখান থেকে পাওয়া যায়। এখান থেকে পাইকারি ও খুচরা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমাদের সাথে থাকতেছে বাসার ভাই। আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার তো ভাই আজকে যে যে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
শোরুমের লোকেশনটা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে, টিএসসি কলোনি রোড বা জয়নাল মার্কেট রোড বললেও অনেকে চিনে, টিএসসি কলোনির মোড়।
আচ্ছা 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 ভাই, বিসমিল্লাহ কি দেখাবেন আজকে ভাই?
আজকে আমরা একটা বেড দেখাই আগে। দেখেন চমৎকার একটা বেড, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, বেড দেখাবেন। দেখেন
যারা সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে খুব ইউনিক ডিজাইন চাচ্ছে তাদের জন্য এই বেডটা।
গ্লেসিটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর গ্লেসি, আর এটার মানে ফাইবারটা দেখেন মিক্স থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড় এটা সবচেয়ে বড় কোয়ালিটি যেটা, সেটা হলো এটা কালারটা বাইবন কালার। এই কালারটা নষ্ট হবে না এবং এই ম্যাটেরিয়ালসটা ঘুনে পোকা খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, ওয়াটারপ্রুফ, এখানে পানি লাগলে পানি পড়ে যাবে, এখানে পানি থাকবে না উপরে।
ওয়াটারপ্রুফ নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি বেড থাকতেছে,
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড।
ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ সেমি বক্স।
সেমি বক্স। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি বেড থাকতেছে, সেমি বক্সে কিন্তু থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট। ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা কিন্তু চাচ্ছেন
ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস রাখতেছি আমরা দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর এটার মধ্যে যদি পাঁচ ফিট বাই সাত ফিট বাই ভাই
তাহলে আমরা রাখতেছি দশ হাজার টাকা।
আরো কিছুটা প্রাইস মানে আলোচনা সাপেক্ষে সেটা হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা কম হবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
আমাদের আরো কিছু বেড আছে, আসি আমরা দেখাই।
আচ্ছা,
দেখেন
এই যে এই পাশে দেখেন
এই সেম প্রাইসের মধ্যে আমাদের আরেকটা বেড আছে, দেখেন।
খুবই সুন্দর একটি চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, খুবই চমৎকার।
এটা কি ভাই পুরো বেডরুম সেট এটা হবে নাকি?
হ্যাঁ, পুরো বেডরুম সেট হবে।
পুরো বেডরুম সেট হবে। আচ্ছা, এটা তো কিং সাইজের।
হ্যাঁ, পুরো বেডরুম সেট হবে। আমরা আর হ্যাঁ আসলে অনেক সুন্দর একটা ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং থাকতেছে।
এটাও আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
এটাও দশ হাজার পাঁচশো কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজের। এখানে আরেকটা, এটা হেড বক্স খাট, এটা দেখেন, এটাও মানে ডিজাইন এবং খুবই চমৎকার ফিনিশিং।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা দেখেন। আর এটার যে ফাইবার গুলো থাকতেছে ভিউয়ার্স, কি আর বলবো, এটা ফাইবার কিন্তু ফুল বার্মাটিকের মতো ফাইবার গুলো দেখেন, চিকন চিকন ফাইবারটা থাকতেছে। আর লেগ সাইডটা ভাই তো এটা থাকতেছে,
হ্যাঁ, লেগ সাইড এটা,
লেগ সাইডটা এটা স্কোয়ারের ভিতরে কিন্তু লেগ সাইড থাকতেছে ছয় ফিট বাই সাত, এটাও তো কিং সাইজ ভাইয়া।
এটাও কিং সাইজ।
আচ্ছা, খুবই সুন্দর একটি বেড থাকতেছে দেখেন, সেমি বক্সে থাকতেছে। ভাই এগুলো কেউ যদি ফুল বক্সে নিতে চাই ভাই সেই ক্ষেত্রে
হ্যাঁ, ফুল বক্স করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কস্টিং বাড়বে।
আচ্ছা কস্টিংটা বাড়বে।
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া? আচ্ছা, এই তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে কিনা?
এখানে দুই তিনটা কালার আছে, এই দুই তিনটা কালার বাইরে এই কালারগুলো হয় না আসলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা তিনটা কালারের মধ্যে আর হয় না।
হ্যাঁ আর হয় না। এটা আপনার আমরা আজকে যে কালারগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে হবে, এর বাইরে আসলে কালার এরকম অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে যেটা আছে এটার মধ্যে তো কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো এগুলো সবচেয়ে বড় কি, এই কালারগুলো কোম্পানির থেকে হয়ে আসা বাইবন কালার।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে।
এই কালারগুলো চেঞ্জ করার কোনো ক্ষমতা আমার নাই আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা একটু লো কোয়ালিটির আপনার এমডিএফ এর প্লেন এমডিএফ, ওগুলোর কালারটা আপনার চেঞ্জ করা যায়, ওগুলো হাতে কালার করা, ওগুলো কালার চেঞ্জ করা যাবে।
আচ্ছা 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 ভাই এগুলো মানে ডেলিভারি চার্জ বা ডেলিভারি আপনারা কিভাবে করতেছেন?
কিন্তু এখানে আমরা আমাদের দূরত্ব অনুযায়ী আমরা ওইভাবে ডেলিভারি চার্জ করি।
আচ্ছা আচ্ছা
ধরুন আপনার ঢাকার ভিতরে নিলে এক ধরনের ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে নিলে আরেক ধরনের ডেলিভারি চার্জ। তো যে যেখানে নেবেন। হ্যাঁ,
ভাই এই পাশে যে আরেকটি দেখছেন,
এখানে একটা ওই যে বেডের সাথে ডিজাইন মিল রেখে একটা আলমিরা দেখেন, দুই পাল্লার আলমিরা, চমৎকার ডিজাইন এবং হাতলটা দেখেন এটার সাথে মিলানো, মানে অসাধারণ একটা ডিজাইন।
ডিজাইনটা দেখেন, দেখেন
কালারটাও অসাধারণ, একদম ইউনিক কালার। এই কালারটা নতুন আসছে। এটার ভিতরে একটা এক সাইডে একটা হ্যাঙ্গার এবং একটা পেন্সিল ড্রয়ার।
ওরে ভাই ফিনিশিংটা দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ভিতরে বাইরে সেম কালার।
Same colour.
এবং এই সাইডে আপনার তিনটা সেলফ দিয়ে চারটা থাক।
ওরে ভাই রে ভাই খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এবং আমাদের এবং আমাদের প্রতিটা পাল্লায় দুটো করে ম্যাগনেট দেওয়া আছে যাতে পাল্লা বেঁকে না যায়।
আচ্ছা, ম্যাগনেট থাকতেছে।
হ্যাঁ, আর পিছনে সিক্স মিলি প্লাই থাকতেছে, একদম সিক্স মিলি প্লাই।
আচ্ছা, সিক্স মিনিট প্লাই।
হ্যাঁ, এটা নিচে কাঠ দিয়ে ই করা আছে ফ্লোর থেকে।
আচ্ছা আচ্ছা, বেসমেন্টটা কাঠের থাকতেছে।
হ্যাঁ, একদম ভিতরে বেসটা কাঠের পায়ে থাকতেছে যাতে পানির কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পাশে আছে সাড়ে তিন ফিট, উচ্চতা আছে সোয়া ছয় ফিট।
সোয়া ছয় ফিট।
এটা আমরা এটা আমরা রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
ভাই এত সুন্দর আলমারি মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি সত্য দিবেন ভাই?
হ্যাঁ, সত্যিই দিব।
কোথায় আছে মিল থাকবে ভাই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ অবশ্যই। তবে হ্যাঁ, একই কেউ যদি পাইকারি নেয়, একই একই প্রোডাক্ট আপনার এক গাড়ি মিল করে নিতে হবে, ওইভাবে একটা মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে আরেকটি কালার দেখছিলাম ভাই।
এখানে আরেকটা আলমা বেড দেখাচ্ছি আমরা, খুবই ইউনিক। হ্যাঁ, ডিজাইনটা এবং কালারটাও খুবই ইউনিক। এটাও ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এটাও হেড বক্স খাট আর কি।
হেড বক্স খাট,
হ্যাঁ, তো এটা আমরা রাখতেছি হলো তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো টাকা। এটার সাথে মিল রেখে আমাদের আরেকটা আলমিরা আছে তিন পাল্লা, দেখেন দেখেন তিন পাল্লার।
ওরে ভাই রে ভাই, আলমারি এই দেখেন।
কেউ যদি চায় পুরো বেডরুম সেট নিতে, বেডরুম সেট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পুরো বেডরুম সেট।
হ্যাঁ, এটা তিন পাল্লার একটা আলমারি। এটার ডান পাশে আপনার তিনটা সেলফ, চারটা থাক, এবং মাঝখানে মাঝখানে হলো এখানে একটা হ্যাঙ্গার, একটা ড্রয়ার রেগুলার।
আচ্ছা, মানে রেগুলার আলমারি যেরকম হয় সেটাই থাকতেছে,
হ্যাঁ, এবং এখানে আপনার এখানেও তিনটা থাক, তিনটা সেলফ দিয়ে চারটা থাক।
সেলফ থাকতেছে। আচ্ছা
তো এটা সবচেয়ে বড় বললাম না যে ম্যাগনেট দেওয়ার কারণে এই লক না করলেও পাল্লাগুলা আটকে যায়, এই যে পাল্লাগুলো আটকে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এটা এটা মানে দুই ভাগে ভাগ করা, বড় দেখে আবার কেউ কি হবে না, এটা মানে খুলে তারপর আপনার বাসায় উঠাতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এর তিন পার্টে দুই ভাগে ভাগ করা, ক্যানের জন্য খুবই সুবিধা থাকতেছে।
দুইবারে দুই ভাগে ভাগ করা খুবই সুবিধা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা পাঁচ ফিট, পাশে হলো পাঁচ ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট।
পাঁচ ফিট সোয়া ছয় ফিট। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আমরা রাখতেছি হলো উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এত কম প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের কিন্তু আলমারি থাকতেছে।
এখানে আরেকটা আলমারি দেখেন, আপনার দুই পাল্লার একটা আলমারি, একটু ডিজাইনটা ভিন্ন, সিম্পলের ভিতরে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য।
এই যে আরেকটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও ভিতরে একটা আপনার কি বলে একটা একটা হ্যাঙ্গার থাকতেছে, আর ওই সাইডে তিনটা সেলফ, চারটা থাক।
সেলফ থাকতেছে। আচ্ছা
এই যে এখানে তিনটা সেলফ দিয়ে চারটা থাক।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তো এটাও আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখতেছি, তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও তেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এটা সাইজটা রেগুলার সাইজটা নাকি?
হ্যাঁ, রেগুলার সাইজ, এটা সাড়ে তিন ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখেন এই ডিজাইনের সাথে মিল রেখে আমাদের এখানে আরেকটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এখানে ড্রেসিং টেবিলটা আমরা দেখাই। দেখেন এটা কর্নার ড্রেসিং বলি আমরা মূলত।
কর্নার ড্রেসিং টেবিল.
হ্যাঁ, এখানে একদম লং গ্লাস আছে, আপনি পা থেকে মাথা পর্যন্ত দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন ভিতরের সেলফ গুলো।
এটার ভিতরে অনেকগুলো সেলফ আছে, ভিতরে গভীরতাটাও বেশি, সাধারণ গভীরতা না।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের।
এবং
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইসটা আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখছি।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার পাশাপাশি এটার পাশাপাশি আরেকটা শাড়ি ড্রেসিং আছে।
একবার কি
হ্যাঁ, এটার এটার ডেপথটা একটু কম, এটারও সেম সিস্টেম, কিন্তু এখানে একটা পাল্লা করা আছে, ওটা কর্নার পরিবর্তে এখানে পাল্লা করা আছে, এটার ডেপথটা একটু কম।
শাড়ি ড্রেসিং। আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা রাখতেছি হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা বাসা ভাই, এগুলো কি ফিক্সড প্রাইস না এখানে কোনো অপশন রাখতেছে?
জি, হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস না, এখানে আর কোনো ই করে না। কারণ আমি আপনাকে একটা কথা বলি, আমরা দোকানদার, আমরা যেটা বিক্রি করবো এটা কিন্তু আমাদের মাথায় থাকবে সবসময়। তো আমরা যতই মূলামূলি করি, আমরা আমাদের প্রাইসটা কিন্তু ঠিক রাখবো।
আচ্ছা আচ্ছা,
তো ফিক্সড প্রাইসে ফিক্সড প্রাইসে সেল করলে আমার জন্য অসুবিধা, কাস্টমারের জন্য অসুবিধা।
ঠিক রাখবেন।
কাস্টমার কিন্তু এখানে ঠকার সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা
প্রাইজিংয়ে মানে ঠকে যাবে বা প্রাইজিং বেশি হবে, এটাতে কিন্তু কাস্টমার মানে কনফিউশন থাকে না।
আচ্ছা,
ফিক্সড প্রাইসে ওখানে কনফিউশন থাকে না। এখানে আরেকটা সুরাক দেখেন, হ্যাঁ, যারা ধরেন এখন শীত, শীতের আগমনে যাদের জুতো শু অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য এই সুরাক আপনার বাসার সামনে রাখলে অবশ্যই বাসার সৌন্দর্য, ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
আচ্ছা, এর শোরেক, খুবই সুন্দর একটি শোরেক। আচ্ছা,
হ্যাঁ, জুতো এলোমেলো থাকবে না। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের শু অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ার আছে।
এই যে ড্রয়ার। আচ্ছা,
আর এখানে ধরেন শু রাখার জন্য পাঁচটা পাঁচটা থাক থাকতেছে, এখানে অনেকগুলো জুতো রাখা যাবে।
সেলফ থাকতেছে। আচ্ছা আচ্ছা
এটা পাশে হলো আড়াই ফিট, উচ্চতা হলো সাড়ে তিন ফিট।
আচ্ছা,
এটা আমরা রাখতেছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র কিন্তু থাকতেছে।
হ্যাঁ, হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে তো তিনটা কালার থাকতেছে ভাই, যে কোনো তিনটা কালার, তিনটা কালারের মধ্যে যে কোনো কালার নিতে পারে।
হ্যাঁ, তিনটা কালার থাকতেছে। হ্যাঁ,
প্রাইস কি বাড়বে না সেম প্রাইস থাকবে?
সেম প্রাইস থাকবে। এখানে আরেকটা এখানে আরেকটা কর্নার ড্রেসিং, যেটা আমরা ওইটা খাটের কারণে পুরো ড্রেসিংটা দেখাইতে পারে নাই।
আচ্ছা, এই যে এবার সাইডটি দেখছিলাম, এই দেখেন
এটা এটা আপনার খাট এই ডিজাইনটা ভিন্ন, সাইজ আপনার সাইজ সেম থাকতেছে, ম্যাটেরিয়ালস সেম।
ডিজাইনটা ভিন্ন, সেম থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এটাও আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে একটা ওভেন সেলফ আছে, এখানে একটা ওভেন সেলফ আছে সেম ম্যাটেরিয়ালসের, সেম কালার।
আচ্ছা, খুবই ইউনিক ডিজাইনের। আচ্ছা,
এখানে ভিতরে একটা সেলফ থাকতেছে, পাল্লা থাকতেছে, অনেক কিছু রাখার জন্য।
সেলফ থাকতেছে। আচ্ছা,
এটা কিচেনও ব্যবহার করতে পারবেন চাইলে, আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, এরকম একটা কোয়ালিটির জিনিস প্রোডাক্ট। এবং এটা থাকতেছে পাশে হলো দুই ফিট, উচ্চতলা চার ফিট। হ্যাঁ, ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন।
এখন এটা আপনি ওভেনও রাখতে পারবেন, একটা সেলফে ওভেন রাখলে অন্যটাতে আপনি অনেক যেমন আপনি ফিল্টার রাখতে পারবেন বা অন্যান্য সরঞ্জামাদি রাখতে পারবেন। তো এটা রাখতেছি হলো আমরা ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এখানে একটা, এখানে আরেকটা সুরেক দেখাই,
শোরেক।
এই যে দেখেন, এটা গ্লাস সুরেক, হ্যাঁ গ্লাস সুরেক দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, গ্লাসের
এখানেও এখানে একটা শু অ্যাক্সেসরির জন্য একটা ড্রয়ার আছে এবং নিচে পাঁচটা থাক আছে শু রাখার জন্য।
ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। আচ্ছা, পাঁচশো থাক, এই যে সেম কালার।
হ্যাঁ, এবং ভিতরে বাইরে সেম কালার কিন্তু আমরা বারবার বলে থাকি। এগুলা এগুলাতে সবচেয়ে সুবিধা যেটা, সেটা হলো আপনার এই জিনিসগুলো এই জিনিসগুলো আপনার শো রাখার কারণে স্ক্র্যাচ করবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো স্পট পড়বে না।
হ্যাঁ, না না স্পট করবে না।
আচ্ছা,
এটা এটা রাখতেছি হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে একটা পড়ার টেবিল আছে দেখেন, তিন।
পড়ার টেবিল,
হ্যাঁ, এখন এই যে জানুয়ারি আসতেছে, ডিসেম্বর আসতেছে, জানুয়ারি আসতেছে, অনেকের পড়ার টেবিল প্রয়োজন। এই পড়ার টেবিলটা দেখেন, পাশে হলো তিন ফিট, ওয়াইডে হলো আপনার দুই ফিট।
এই যে পড়ার টেবিল।
এটার উপরে সেলফ আছে বই রাখার জন্য, ডান পাশে একটা ই আছে, সেলফ আছে, একটা ডোর আছে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ থাকতেছে। আচ্ছা,
এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে আপনার
সেলফ থাকতেছে।
সেলফ আছে, নিচে একটা সেলফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা এটা আমরা রাখতেছি হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো তো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই যে এই সাইডে IT দিচ্ছি আমরা
এটা একটা ফোল্ডেবল পড়ার টেবিল দেখেন, এই যে ফোল্ডিং একদম, হ্যাঁ জাদুর বক্স।
ফোল্ডিং। আচ্ছা, ওরে ভাই, এটা কি জাদুর বাক্স নাকি ভাই?
আপনি পড়া শেষ এটা উঠাই রাখবেন, এবং এটার ভিতরেও একটা হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারেন।
দেখেন। আচ্ছা, মানে স্পেস যাদের কম স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারে অবশ্যই।
এটা আড়াই ফিটের মধ্যে অনেকগুলো জিনিস, এখানেও বই রাখতে পারবে, এখানে রাখতে পারবে বই, এখানেও বই রাখতে পারবে, বই রেখে আটকে রাখতে পারবে।
আচ্ছা, ভিতরেও রাখতে পারবে এখানেও। আচ্ছা, এবং নিচে কিন্তু একটি ড্রয়ার থাকতেছে।
এখানে এখানে আপনি চাইলে ল্যাপটপও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আরেকটা পাল্লা আছে।
ওরে ভাই, নিচেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো জায়গা, অনেক জায়গা।
এই দেখেন কাজগুলো দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু এই যে সাইডের ফিনিশিং গুলো দেখেন। ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
ছয় হাজার পাঁচশো টাকা রাখতেছি আমরা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এখানে একটা এখানে একটা সিঙ্গেল আলমিরা দেখেন।
সিঙ্গেল মিনি আলমারি যেটা, এই দেখেন।
হ্যাঁ, আপনি আগে ডিজাইনটা দেখেন।
ওরে ভাই, এটা তো ড্রেসিং টেবিল প্লাস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাদের ধরেন ব্যাচেলার বা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা।
আচ্ছা,
এখানে একটা ভিতরে একটা গোপন ড্রয়ার থাকতেছে।
ও ভিতরে একটি সিন্দুক রাখা রয়েছে।
হ্যাঁ, এবং এই সেলফটা একটু আলগা সেলফ। হ্যাঁ, এটা কেউ চাইলে, হ্যাঁ এটা চাইলে কেউ ব্যবহার করতে পারবে, না চাইলে এখানে রেখে দিবে।
আচ্ছা আচ্ছা, এটাও আলাদা করে যায়,
আর হ্যাঁ, এটা এটা আবার এখানে ব্যবহার করতে পারবে।
খুলে রেখে দিতে পারবে। আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম,
এখানে উপরে একটা হ্যাঙ্গার আছে, তাহলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবে। আর নিচে দুইটা বড় ড্রয়ার আছে, অনেক জামা কাপড় রাখতে পারবে।
বর্ডার বিগ সাইজের,
হ্যাঁ, এটা রাখতেছিল আমরা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে, আট হাজার পাঁচশো।
এবং এখানে এখানে আরেকটা সেস্টার ড্রয়ার আছে দেখেন, সিঙ্গেল ওয়ার্ডরোব।
সেস্টার ড্রয়ার,
হ্যাঁ,
ওই দেখেন সেস্টার ড্রয়ার থাকতেছে।
হুম, এটা এটা আপনার খুবই সিম্পল ডিজাইনের চারটা ড্রয়ার, একটা ড্রয়ারে আপনার লক আছে আর তিনটা ড্রয়ার এজ ইউজুয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে আছে তিন ফিট, উচ্চতা হলো চার ফিট।
চার ফিট,
হ্যাঁ, তো এটা আমরা রাখতেছি হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ইউনিক ডিজাইনের আলমারিটি নিতে পারতেছে, ওয়ার্ডরোবটি নিতে পারতেছেন। তারপর চার ড্রয়ার কিন্তু থাকছে। এটা ফাইবার কিন্তু ফুল বার্মাটিকের মতো, এটা কিন্তু দূরে থেকে দেখলে কিন্তু অবশ্যই এটা বার্মাটিকের মতো লাগে ভাই।
হ্যাঁ, এবং আমি বলি যারা দেখে বিশ্বাস হচ্ছে না মোবাইলে, ওনারা চাইলে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই এটা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন
হ্যাঁ, আর যারা দূর দূরান্ত ওনারা স্ক্রিনশট দিয়ে নিবে, ওনারা প্রোডাক্ট নেওয়ার পরে বুঝতে পারবে আমরা আসলে কথা কাজে আমাদের কতটুকু মিল আছে।
মিল আছে কিনা।
হ্যাঁ, এখন আপনি এদিকে আসেন, এদিকে দুটো বেড আছে, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা ভাই, এই সাইড, আচ্ছা
হ্যাঁ,
এই যে ডিজাইনটা দেখেন।
এটা আছে পাঁচ ফিট সাত ফিট বেডটা, কেউ চাইলে ছয় ফিট সাত ফিটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাঁচ ফিট সাত ফিট আমরা দশ হাজার টাকা রাখতেছি।
দশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
আরেক আরেকটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ এটাও আমরা দশ হাজার টাকা রাখতেছি, দশ হাজার টাকা।
আচ্ছা, ডিফারেন্ট ডিজাইন, এটাও দশ হাজার। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থাকতেছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা হাইসা বিছানা গুঁড়া কি দিচ্ছেন?
এগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের সম্পূর্ণ সম্পূর্ণ মেহগনি কাঠের।
এগুলো মেহগনি কাঠের, হাইসাও মেহগনি।
জি, এখানে আরেকটা দেখেন, ওই যে আমাদের সেটের যে সোরেকটা দেখতেছি, এই যে সোরেক দেখেন খুবই চমৎকার ডিজাইন, ভিতরে পাঁচটা থাক, উপরে একটা শো অ্যাক্সেসরিজের জন্য একটা ড্রয়ার, এবং অ্যাজ ইউজুয়াল ই যে আড়াই ফিট উচ্চতা সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোরেক। আচ্ছা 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 আচ্ছা, উচ্চতা সাড়ে তিন ফিট আর আড়াই ফিট।
তো এটাও আমরা রাখ হ্যাঁ আড়াই ফিট, এটা আমরা রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। এই যে আরেকটি দেখছিলাম গ্লাস র্যাক।
এখানে গ্লাস সুরেক দেখেন, খুবই খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই গর্জিয়াস এবং ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই যে উপরের ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, উপরের ফাইবারটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা,
এটা মানে সাইজটা অ্যাজ ইউজুয়াল, যেটা আড়াই ফিট উচ্চতা সাড়ে তিন ফিট, এবং এটা রাখতেছি হলো আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই ইউনিক ভাই। এটা গ্লাস দিয়েও যে দাম, গ্লাস ছাড়াও সে দাম।
না, গ্লাস ছাড়া সাড়ে পাঁচ হাজার, আর গ্লাস দিয়ে, হ্যাঁ গ্লাস দিয়ে হলো ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশি।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, গ্লাস দিয়ে পাঁচশো টাকা বেশি। আচ্ছা আচ্ছা ভাই, পিছনে একটি আলমারি দেখছিলাম।
হ্যাঁ, আর আমরা তো মূল জিনিসই দেখানো হয় না।
আচ্ছা, এই দেখেন
খুবই সুন্দর এই এই দোকানের সবচেয়ে ইউনিক একটা ডিজাইন দেখেন, এটা হলো ড্রেসিং আলমারি।
ইউনিক ডিজাইন, ড্রেসিং প্লাস আলমারি।
জি, এটা
আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
এটা দেখেন, এখানে একটা ড্রেসিং এর পাল্লা করা আছে, ভিতরে ড্রেসিং এর জিনিসপত্র রাখার জন্য এখানে একটা সেলফ আছে এবং নিচে দুইটা ড্রয়ার আছে, বড় বড়, হ্যাঁ দুইটা ড্রয়ার, যারা আলমারিতে ড্রয়ার চায় তাদের জন্য এই যে দুইটা বড় বড় ড্রয়ার, এবং এখানে আপনি চিরুনি সাজুগুজু করার জন্য সরঞ্জামাদি এখানে সব রাখতে পারবেন।
ও মাই গড, অনেক সুন্দর একটি স্পেস। আচ্ছা, নিচে দুইটা ড্রয়ার। আচ্ছা, বড় বড় ড্রয়ার। আচ্ছা আচ্ছা,
বাম পাশে দেখেন এখানে আলমারির জন্য তিনটা সেলফ দিয়ে চারটা থাক, খুবই মানে আপনি যত ইচ্ছা তত রাখতে রাখতে পারেন।
অ্যাক্সেস রাখা হয়েছে চমৎকার ডিজাইনের মধ্যে।
এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইন, এবং এটা কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, এটার পিছনে কিন্তু মোটা বোর্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ একদম সলিড।
মোটা বোর্ড। কত সুতা ভাই এটা?
এটা ষোলো মিলি, সামনের পিছনে ষোলো মিলি।
আচ্ছা, পিছনে ষোলো মিলি। আর কি বলেন ভাই,
এটা আমরা রাখতেছি হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। আর যদি কেউ পিছনে প্লাই দিয়ে নেয়, পাতলা প্লাই মানে আমাদের সিক্স মিলি, তাহলে ওই ক্ষেত্রে এক হাজার টাকা কমবে, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পড়বে। চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কি ম্যাটেরিয়ালস আছে?
এগুলো এমডিএফ মেলামাইনের মেটেরিয়ালস।
এমডিএফ মেলামাইন বোর্ড।
হ্যাঁ, সব এখানে এমডিএফ মেলামাইনের মেটেরিয়ালস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটি।
এবং দেখেন আমাদের সেটের আরেকটা শোকেস আছে তিন পাল্লার, দেখেন খুবই সুন্দর ইউনিক।
আচ্ছা, ইউনিক ডিজাইনের মধ্যে
হ্যাঁ, এখানে এই সেটটা চাইলে কেউ পুরা সেটটাই নিতে পারবে।
বেডরুম সেট। আচ্ছা
হ্যাঁ, যদি পুরা সেটটা নেয় সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার এখানে দুইটা ড্রয়ার আছে দেখেন, হ্যাঁ এটা দুইটা ড্রয়ার আছে বড় বড়, দুই সাইডে দুইটা পাল্লা আছে, হ্যাঁ আর উপরে তিনটা পাল্লা আছে, ভিতরে তিনটা থাক আছে।
দুইটা ড্রয়ার বড় বড়। আচ্ছা, দুইটা পাল্লা। আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
এবং পাঁচ ফিট বাই সোয়া ছয় ফিট সেলফ আছে দেখেন।
সোয়া বুক শেলফ,
হ্যাঁ, যারা মানে পড়ার টেবিলের সাথে অনেক সময় বুক সেলফের দরকার হয়, এই বুক সেলফ।
অনেক বই খাতা কলম অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ, অনেক অনেক বই একদম ক্লিয়ার গ্লাস আছে, আপনি বই ভিতরে যে বই রাখেন দেখা যাবে।
আচ্ছা
এখানে থাকগুলো অনেক মজবুত, আপনি চাইলে হিউজ বই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে পাশে তিন ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট, এবং চারটা থাক আছে, নিচে দুইটা বড় দরজা আছে, ভিতরে আপনি চাইলে পুরোনো বই যা আছে যেগুলো প্রয়োজন হয় না এগুলো রেখে দিতে পারবেন।
সোয়া ছয় ফিট। আচ্ছা আচ্ছা, রেখে দিতে পারবে।
হ্যাঁ, তো এটা আছে পাশে তিন ফিট, উচ্চতা সোয়া ছয় ফিট।
আচ্ছা,
এটা রাখতেছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই ইউনিক ডিজাইনের বুক শেলফি থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
যে কোনো কালার তো নিতে পারবে, তিনটে কালারের মধ্যে।
হ্যাঁ, তিনটা কালারের মধ্যে যে কোনো কালার নিতে পারবে। এবং এখানে আমাদের ওই যে বেডের সাথে একটা বেডসাইড টেবিলও আছে দেখেন।
বেড সাইড টেবিল, এই দেখেন
হ্যাঁ, এদিকে তো এটা এটা মানে যদি কেউ এক্সট্রা নিতে চায় এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, এটা এটা সাইজ হলো দেড় ফিট বাই দেড় ফিট।
আচ্ছা, এটা সাইজটা ভাই? আচ্ছা, দেড় ফিট বাই দেড় ফিট থাকতেছে।
হ্যাঁ, উচ্চতা দুই ফিট।
আচ্ছা, এই সাইডে ওয়ার্ডরোব দেখছিলাম ভাই একটি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব দেখানো হয় নাই না, এই যে দেখেন।
ইউনিকের মধ্যে। এটাই তো হচ্ছে পুরো বেডরুম সেট। আচ্ছা, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি ওয়ার্ডরোব, আরেকটি ওয়াল শোকেস, একটি বেডসাইড টেবিল, একটি শোরেক।
হ্যাঁ, এটা পুরো বেডরুম। হ্যাঁ, কেবিনেট, একটা ওইখানে একটা বেড আছে।
আচ্ছা, বেড আছে। আচ্ছা, এই হচ্ছে বেডরুম সেট একটি।
হ্যাঁ, বেডরুম সেট।
আচ্ছা, এই
তাহলে আমরা ওইভাবে প্রাইজিং করে ওইভাবে কমাই দিতে পারবো, সমস্যা নেই, আলোচনার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলা যাবে।
এই ওয়ার্ডরোবটা দেখেন, এখানে চারটা ড্রয়ার আছে, বড় বড় চারটা ড্রয়ার আছে।
চারটি ড্রয়ার। আচ্ছা, ওরে ভাই, এটার ভিতরে তো দুইজন মানুষ রাখা যাবে, এত বড় স্পেস।
এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে একটা হ্যাঙ্গার আছে। হ্যাঁ, ওখানে হ্যাঁ রাখা যাবে স্পেস। হ্যাঁ, ওইটা আবার হ্যাঙ্গিং করে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এটা আছে পাঁচ ফিট, উচ্চতা আছে চার ফিট।
চার ফিট।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় আমরা রাখতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর জিনিস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই কোনো ডিসকাউন্ট আছে নাকি?
পুরো সেট যদি নেয় আমি ডিসকাউন্ট করে দিব।
পুরো বেডরুম সেট কিনলে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আবারও বলতেছি, একটি খাট, একটি ওয়ার্ডরোব, একটি সুরেক, একটি বেডসাইড টেবিল, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, একটি বেড, এই কয়টা নিলে আপনার ডিসকাউন্ট তো অবশ্যই দিবেন একটি বেডরুম সেট।
হ্যাঁ, একটা শোকেস, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, আলমারি, হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই করে দিব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে T S C colony road, Joynal market, Faizabad. আমাদের এখানে জ্যোৎস্না বিলাসের নিচে আমাদের শোরুম, এর কিছু পরেই আমাদের ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। আচ্ছা
যারা ভিজিট করতে চায় অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আসতে না পারে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নেব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, তো ফের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।